টুকরো টুকরো দেহ ভরা বস্তা ভাসছে পুকুরে। রবিবার সকালে ঘটনা সামনে আসতে উত্তেজনা ছড়িয়েছে বারাসাত পুরসভার হৃদয়পুরে। সেখানকার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের হৃদয়পুরের বেঙ্গল কেমিক্যাল সংলগ্ন একটি পুকুরে তিন চার দিন ধরে কয়েকটি বস্তা পুকুরে ভাসতে দেখেন স্থানীয়রা। তবে তখন আমল করেননি কেউই। কিন্তু রবিবার সকাল থেকে এলাকায় দুর্গন্ধ ছড়াতে সন্দেহ হয় স্থানীয়দের। এরপরে খবর দেওয়া হয় পুলিশে। এরপর পুলিশ গিয়ে বস্তা খুলতে মানুষের শরীরের টুকরো করা অংশ বস্তা থেকে বের হয়। প্রত্যেক বস্তাতেই দেহাংশ ভর্তি ছিল। পুলিশের অনুমান, অন্য কোথাও খুন করে দেহ টুকরো করার পর বস্তাবন্দি করা হয়। এরপর অন্ধকারে কেউ পুকুরে বস্তাগুলি ফেলেছে।
এই তিন চার দিন ধরে আমরা কিছু বস্তা ভেসে থাকতে দেখছি। তো এখানে তো মাছ ছাড়া হয়, মাছের খাবার দেওয়া হয় বস্তার মধ্যে বেঁধে, আমরা ভেবেছি হয়তো খাবার দিয়েছে। কাল রাত্রেবেলায় আমাদের পাড়ার ছেলেরাই ওখানে পুকুরঘাটে একটা বা বস্তা ভেসে আসে, সেটাকে খোলে, খোলার পরে দেখে তার মধ্যে মানুষের শরীরে কিছু অংশ রয়েছে। তারপরে যথারীতি পুলিশকে খবর দেওয়া হয়, প্রশাসনকে খবর দেওয়া হয়, তারা আসে, এসে ওইটা রেস্কিউ করে। আবার আজকে সেম জিনিস সকালবেলায় দেখা যায়, আবার আমরা পুলিশকে খবর দিই, পুলিশ এসে বাদবাকি আরও তিনটে অংশ, শরীরের তিনটে, যেটা তিনটে পার্ট মনে হচ্ছে, সেটা তুলে নিয়ে গেল।